মা, তুমি এত রাত সকালে চিল্লাও কেন গো? রোজ রোজ তোমাদের ঝামেলাও আমার আর ভালো লাগছে না। মা, এই দেখো তোর দই ফেলেছি, এটাই আয়ো।
কই বাবু, কে দুধ খাচ্ছে? এই আকাশ, মিল থেকে ধানগুলা ভাঙিয়ে নিয়ে আয় তো। কই রে, কোথায় গেলি? কথা কানে যাচ্ছে না।
কি ব্যাপার, তুমি এত চিল্লাচ্ছ কেন?
চিল্লাবো না, আকাশকে সেই সকাল থেকে ডাকছি।
ও, তুমি আকাশের জন্য চেঁচাচ্ছ? ওকে তো আমি সেই সকালে মাঠে ঘাস কাটতে পাঠিয়েছি।
সেই জন্য আমি তোমাকে বারবার বলি যে একটা কাজের লোক রাখো, কাজের লোক রাখো, তুমি তো শুনবে না আমার কথা। এখন সংসারের এত কাজ কে করবে?
মা, তুমি এত রাত সকালে চিল্লাও কেন গো? আর আব্বু, তোমাকে বলছি, মার কথা শুনতে পাও না, তাহলেই তো চিল্লাই না। রোজ রোজ তোমাদের ঝামেলাও আমার আর ভালো লাগছে না।
ঠিক আছে, তোমাকে আর চিল্লাতে হবে না, আমি একটা কাজের লোক দেখছি। এ আকাশ, তুই একা বাড়ির সব কাজ সামলাতে পারছিস না, তো তুই একটা কাজের লোক দেখ তো।
ঠিক আছে বাবু, আমি কাজের লোক খুঁজে পাওয়া যায় কি দেখছি। এই শাকিল, তুই তো ফালতু ফালতু ঘুরে বেড়াচ্ছিস, তো আমি যে বাড়িতে কাজ করছি সেই বাড়িতে কাজের লোক খুঁজছে, তো তুই যাবি? ওইখানে খাওয়া দাওয়া ভালো যায়, আবার ব্যবহারটাও ভালো।
সবই যখন ভালো বলছিস তাহলে চ কাজে যাব।
বাবু, এ দেখেন, এর নাম শাকিল, এর বাড়ি আমাদের বাড়ির পাশেই। এ তো কাজ করবে বলছে, তাহলে আজ থেকে আমরা দুজন কাজ শুরু করে দিই।
ঠিক আছে শাকিল, তুই তাহলে মাঠে ঘাস কেটে নিয়ে আয়। আর আকাশ, বাড়িতে তোর ভাবি যা যা কাজ বলবে সেই কাজগুলো কর।
ঠিক আছে বাবু, আমি বাড়ির কাজগুলাই সামলাছি।
কি ব্যাপার হলো, ওই শালা দিন দিন মোটা মোষ হয়ে যাচ্ছে আর আমি দিন দিন শুকি পাটকটি হয়ে যাচ্ছি। একই বাড়িতে একই কাজ করছি, একই খাবার খাচ্ছি, তাও ওই শালা দুম ফোলা হয়ে ফুলে যাচ্ছে। ওকে আজকে সুদাই দিনি, ও লুকি লুকি কিছু খাচ্ছে কি?
এ আকাশ, তোকে আমি একটা কথা শুধাবো।
হ্যাঁ, কি বলবি বল।
কি ব্যাপার রে, তুই দিন দিন মোটা হয়ে যাচ্ছিস আর আমি শুকি পাটকটি হয়ে যাচ্ছি। একই বাড়িতে একই খাবার খাচ্ছি, একই কাজ করছি, আবার একই বিছানায় শুয়ে থাকি। ব্যাপারটা আমাকে একটু খুলি বল দিনি।
ভাই, এর মধ্যে একটা রহস্য আছে।
এই ভাই, কি রহস্য?
জমিদার বাবুর গিন্নি রান্নাঘরে দুধ জাল দিয়ে থি দেয়, আমি সেই ফাঁকে জানলার মধ্যে দিয়ে লল লাগিয়ে চুষি খেলি। আমি সারাদিন খেয়েছি যে শরীরের ঘাটতিটা হয়, ওই রান্নাঘরের দুধ খেয়েই সেই ঘাটতিটা আমি পূরণ করে ফেলি।
ও, তারের লাগে তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ আর আমি চুস্কো হয়ে যাচ্ছি। শালা দাঁড়া, তোমাকে দুধ আজকে খাওয়াছি।
No, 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 no.
শালা এইভাবে লল লাগি দুধ খেয়ে পড়তে হয়। দাঁড়া, কাল কি ওই শালা দুধ খেয়ে সাইজ করছি।
রওশান, ও রওশান, হাঁড়িতে দুধ ছিল, তুমি কি খেয়েছো? একটু কম কম লাগছে।
না তো, আমি তো দুধ খাইনি। আমার এমনি দুধ খেতে ভালো লাগে না, তুমি জোর করে সেই জন্যে আমি দুধ খাই, না হলে আমি মরে গেলেও দুধ খেতাম না।
কি ব্যাপার হলো, কদিন থেকেই দেখছি আমি এক হাঁড়ি করে দুধ রেখে যাচ্ছি আর সেই দুধ আধ হাঁড়ি হয়ে যাচ্ছে। একটু নজর রাখতে হবে তো। রওশান, এই হাঁড়িতে দুধ ছিল, তুমি কি আজকে খেয়েছো?
না মা, আমি দুধ খাইনি তো। কি ব্যাপার হলো, রোজ রোজ হাইটা কি দুধই বা দেখাচ্ছে? আমার মাও তো মিথ্যে কথা বলবে না। কালকে আর আমি ঘরের আশেপাশ থেকে নড়ছি না।
মা এই দেখো চন্ড হয়ে ফেলেছি, তাড়াতাড়ি আসো।
কই বাবু, কে দুধ খাচ্ছে?
এই দেখো, এই বদমাইশ দুটো খাচ্ছে।
ওরে বদমাইশ, তাহলে রোজ রোজ তুই দুধ খাস? দাঁড়া দেখাচ্ছি তোকে মজা। রান্নাঘরে দুধ রেখে তো দুধ চুরি হয়ে গেছে, আজ থেকে এইসব ঘরে দুধ না রেখে ভেতর ঘরেই রাখবো।
শালা তুই তো হলো, দুধটাও এখন ঘরে দিচ্ছে, যে একটু চুরি করে খাবো সেই উপায়ও নয়। এইভাবে দুধ না খেয়ে কাজ করতে থাকলে আমার হাড় কখনো তো পাওনা হবে না। না, এইভাবে তো কাজ করা যাবে না, একটা দশ পালিই পালিয়ে যাবো।
কিরে আকাশ, এত বেলা হয়ে গেল এখনো ঘাস কাটতে যাসনি যে?
আমার আর কাজ করতে মন যাচ্ছে না।
কেন রে, তোর আবার কি হলো?
একটু খাওয়া দাওয়া না ভালো হলে কাজ করতে মন যায়?
কেন, তোর ভাবি সকালবেলায় তোকে খেতে দেয়নি?
না, খেতে দিয়েছে, কিন্তু সব জিনিসই জানে এল্লু এল্লু লাগছে।
ঠিক আছে, তুই এখন ঘাস কাটতে যা, আমি তোর ভাবিকে বলে দিচ্ছি দুপুর থেকে রান্না যেন ভালো করে করে।
ঠিক আছে, আমি ঘাস কেটে আসছি। ধুর, আবার তরকারি এলো, সব পেংসু পেংসু লাগছে। এর থেকে তোমার মাই ভালো করে রাঁধে।
কি গো, রান্না করা সব ভুলে গেলে নাকি? ওই ছোড়ার যে কিছুই পছন্দ হচ্ছে না।
কেন গো, আমি প্রত্যেক দিন যেভাবে রান্না করি সেইভাবেই তো রান্না করেছি।
মা, আকাশ ভাইয়া তো ওর মায়ের হাতের রান্নার খুব নাম করছে। আপু তুমি যাও তো তোমার মায়ের কাছ থেকে তরকারি নিয়ে আসো তো, আমি খেয়ে দেখি কেমন তরকারি হাতে।
ঠিক আছে দাঁড়াও, আমি দুপুরবেলায় ওর মার কাছ থেকে তরকারি নিয়ে আসছি। বোন, তোমার ছেলের আমার বাড়ির তরকারিও ভালো লাগছে না, আবার ঠিক মতন কাজও করছে না, তো তোমার বাড়ির একটু তরকারি দাও তো, নিয়ে গিয়ে দিই, খেয়ে দেখুক কেমন লাগছে।
ঠিক আছে দাঁড়াও, আমি আনছি। এই লাও ভাই তরকারি।
ওগো, এ দেখো ওদের বাড়ির তরকারি চাইলে আসলাম, এবার ওকে ভাত দাও তো, তারপরে দেখি ও খেয়ে কি বলে।
ঠিক আছে, আমি ভাত খুলছি। এই দেখো লও ভাত, ওকে ডাকো।
আকাশ, এটা ভাত নিয়ে যা, দিয়ে খাওয়া দাওয়া করে নে।
ঠিক আছে, দেন দেখি খেয়ে কেমন লাগে।
আকাশ, সবজিটা আজ কেমন লাগছে রে?
কি বলবো ভাবি, কালকে তো একরকম লাগছিল, আজকে জানে আরোই খারাপ লাগছে।
এ শালা বলে কি রে, তুই যা বললি তোর মায়ের হাতের রান্না খুব ভালো লাগে, সেই জন্য আমি তোর মায়ের হাতের রান্না এনে দিলাম, তাও তোর পছন্দ হচ্ছে না। তুই ফাজলামো পেয়েছিস না? তোর বদমাইশি শিখাচ্ছি, দাঁড়া।
দূর শালা, পরের বাড়িতে আর কাজই করবো না। পরের বাড়িতে কাজ করি শুধু মার খেতে হয়েছে, বাড়িতে কি চুপচাপ বসে থাকবো, আমার বাপ ভিক্ষি করে আনবে আর আমি বসে বসে খাবো।
এ আকাশ, তোকে পরের বাড়ি কাজে লাগিয়ে দিন, কাজটা তুই করতে পারলি নি, ছেড়ে দিলি। এখন বাড়িতে বসে বসে খাসিস। আমি ন্যাংরা মানুষ, ঠিকভাবে গাড়ি চালাইতে পারিনি, তো আমাকে ঠেলি লিচ দিনি, দুটো ভিক্ষি করে আসি।
দূর, আমি ওসব পারবো না, তুমি মা খালি যাও।
চরে, তোর ছেলে সাহেব মানুষ, ঠেলি লি যেতে পারবে না, ওর মান সম্মান চলে যাবে। তুই ঠেলি লিচ, দুটো ভিক্ষি করে আসি।
ঠিক আছে, তাই চলো।
দমে দমে
আল্লাহ
আরো জোরে, দিলে ফুরাই না রুজির মালিক।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আরো জোরে বল,
আল্লাহ আল্লাহ।
আর একটু জোরে, জোরে বল।
আমি আর জোরে বলতে পারছি নি, নিজের ছেলে বাড়িতে বসে আছে, কিছু বলতে পারবে না, আর আমাকে এসে গাল দিচ্ছে। আমি পারবো না জোরে বলতে। এ দেখো, থাকলে তোমার সবকিছু পড়ি, তোমার গালও শুনতে পারবো না, তোমার সাথে ভিক্ষাও করবো না।
ওগো যাইও না গো, যাইও না গো, আমি ন্যাংরা মানুষ, আমি একা যেতে পারবো না, তুমি ঘুরে আসো।
হায় আল্লাহ, আমার কি কাজ হলো গো, আমি এখন কেলে থাকবো গো? তুমি আমাকে একা তুই চলে গেলা, আমি এখন কেলে থাকবো গো? আল্লাহ গো।
আল্লাহ গো, আমার কি হবে গো, আমি কি নিয়ে থাকবো গো?
আকাশ চুপ কর, চুপ কর। দেখ, বাপ মা তো সবারই সারা জীবন বেঁচে থাকে না, সবাইকেই একদিন পরস্পর যেতে হবে। তুইও দুনিয়ায় থাকবি নি, আমিও দুনিয়ায় থাকবো না। তো নিজেকে সবুর দে আর বাপের নামে দোয়া কর, সে যেন ভালো জায়গায় থাকে। আমারও বাপ মারা গেছে, আমি কোনোদিন কান্দিনি, আমি সব সময় দোয়া করি।
তুই কাঁদবি কেন? তোর বাপ তো মরার সময় একশো বিঘে জমি থেকেছে, তুই ওই সম্পদ ভাঙছিস আর খাচ্ছিস। আর আমার বাপ আমাকে ভিক্ষি করে লেসে খাওয়াতো, আমার ওইটাই সম্পদ ছিল। এখন আমার এই সম্পদ মরে গেল, এখন আমাকে কে খাবে গো?
শালা, তোমার বাপ মরে গেল তা পানে তোমার খোঁজ নাই, আর এই ভিক্ষি করা চাইল পানে তোমার লোভ। শালা বেইমান, এই ধর শালাকে মার।